আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel twenty four ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা পাঁচ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরবো সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি ফারজানা নিশি। বাংলাদেশিদের জন্য চিকিৎসার নতুন দুয়ার খুলল চীন। সোমবার দুপুরের একটি ফ্লাইটে বাংলাদেশি রোগীদের প্রথম দল গেছে দেশটিতে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও চীন সরকারের এমন উদ্যোগকে দুই দেশের বন্ধুত্বের নতুন অধ্যায় হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
আমার ব্রেস্ট টিউমার, সেই জন্য আমি উন্নত চিকিৎসার জন্য চায়না যাচ্ছি। আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে, আমরা তিনজনেই রুগী। চাইনিজ গভর্নমেন্ট যে আমাদেরকে যে হাসপাতালগুলো দিয়েছে, মানে সেগুলো অনেক ভালো এবং ট্রিপল এ ক্যাটাগরির হসপিটাল। এটা এটা আমি খবর নিয়ে তারপরে আমরা যাচ্ছি, কারণ আমাদের যাওয়ার কথা ছিল ব্যাংকক, তো আমরা ব্যাংকক না গিয়ে আমরা এখন চায়নাতে ট্রাই করছি।
ফারজানা হাকিম উন্নত চিকিৎসার জন্য পরিবারসহ গেছেন চীনে। তার যাত্রাসঙ্গী চোদ্দ জন রোগী, বাংলাদেশি চিকিৎসক, ট্রাভেল এজেন্সির সদস্য, সাংবাদিক সহ একত্রিশ জন। গেল কয়েক মাস ধরে বিদেশে চিকিৎসা ক্ষেত্রে চলা জটিলতা কাটাতে বাংলাদেশের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে চীন। এরই প্রেক্ষিতে গত সোমবার উন্নত চিকিৎসার সেবা নিতে বাংলাদেশি রোগীদের প্রথম দল যায় চীনে। তাদের বিদায় জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ও পররাষ্ট্র সচিব সহ সংশ্লিষ্টরা। কুনমিংয়ের পাবলিক হাসপাতাল, ইউনান কার্ডিওভাস্কুলার হাসপাতাল, কুনমিং মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল এবং ইউনান ক্যান্সার হাসপাতাল সহ চারটি হাসপাতালে বাংলাদেশিদের জন্য থাকবে উন্নত প্রযুক্তির মেডিকেল সেবা। ভাষা বুঝতে সহায়তা করবেন দোভাষীরা, জানান বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও when.
Of the Bangladesh people, joining widespread attention.
Bangladeshi মানুষের জীবনের সকল ক্ষেত্রে বন্ধুত্বে হাত বাড়াতে চায় চীন। চাইনিজ এয়ারলাইন্স রোগীদের সুবিধার্থে স্বল্প মূল্যে বিমান টিকিটের ব্যবস্থা করছে। চিকিৎসা ভিসা আরও সহজতর করতে দূতাবাস সিদ্ধান্ত নিয়েছে।
Additionally, interpreters.
এমন উদ্যোগকে দুদেশের সম্পর্কের নতুন অধ্যায় হিসেবে দেখছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন।
চীনের সাথে, বিশেষ করে ঢাকার সাথে কুনমিংয়ের যে এয়ার কানেক্টিভিটি, এটা ভালো, তার ফলে রোগীদের পক্ষে সেখানে যাওয়াটা সহজতর হবে। আমরা চেষ্টা করছি অন্য শহরের সাথে কুনমিংয়ের এয়ার কানেক্টিভিটি করা যায় কিনা। আমরা এবছর চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশ বছর উদযাপন করছি এবং সেটা যাতে আমাদের দুই দেশের মধ্যে যে সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে সঙ্গতিপূর্ণভাবে আমরা উদযাপন করতে পারি, সেজন্য আমাদের দুই দেশ ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে।
চিকিৎসা সেবা ছাড়াও সফররত বাংলাদেশি চিকিৎসকরা চীনের চিকিৎসার ধরন, প্রযুক্তি ও মান সম্পর্কে জানবেন। প্রশিক্ষণের মাধ্যমে করবেন পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়। ট্র্যাভেল এজেন্ট মাসুদুজ্জামান জানান, চীনে চিকিৎসায় কিছু ক্ষেত্রে ভারতের মাদ্রাজ ও থাইল্যান্ডের ব্যাংককের মতো বা তার চেয়েও কম খরচ হয়। বিশেষ করে আইভিএফ, ক্যান্সার বা অঙ্গ প্রতিস্থাপন বেশ সাশ্রয়ী চীনে। এর আগে চীন সফরের সময় বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবায় এগিয়ে আসতে চীন সরকারের প্রতি অনুরোধ জানান পররাষ্ট্র উপদেষ্টা। তারই ফলশ্রুতিতে দুদেশের উদ্যোগে চিকিৎসা নিতে প্রথম দল যায় চীনে।
দ্রুতগতিতে সম্প্রসারিত হচ্ছে চীনের সাংস্কৃতিক শিল্প। জাতীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালে সাংস্কৃতিক ক্ষেত্রের আটাত্তর হাজার ব্যবসা ক্ষেত্র থেকে রাজস্ব আসে চোদ্দ দশমিক এক পাঁচ ট্রিলিয়ন ইউয়ান বা প্রায় এক দশমিক নয় সাত ট্রিলিয়ন মার্কিন ডলার, যা দু হাজার তেইশ সালের তুলনায় ছয় শতাংশ বেশি।
নতুন ব্যবসায়িক মডেলের বিকাশ ঘটেছে চীনে এবং সেই সাথে সাংস্কৃতিক নানা বিষয়ে সাধারণ মানুষের চাহিদা বাড়ার ফলে দ্রুত সম্প্রসারিত হচ্ছে চীনের সাংস্কৃতিক শিল্প। জাতীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে দু হাজার চব্বিশ সালে সাংস্কৃতিক ক্ষেত্রের আটাত্তর হাজার ক্ষুদ্র ব্যবসা এবং উদ্যোগ আয় করেছে চোদ্দ দশমিক এক পাঁচ ট্রিলিয়ন ইউয়ান বা প্রায় এক দশমিক নয় সাত ট্রিলিয়ন মার্কিন ডলারের সম্মিলিত রাজস্ব, যা দু হাজার তেইশ সালের তুলনায় ছয় শতাংশ বেশি। উদীয়মান ভোক্তা পরিস্থিতি এবং ইতিবাচক রূপান্তর কিছু বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করেছে, যারা শিল্পের সম্ভাবনায় নিয়মিত বিনিয়োগ করছেন। বেইজিং ভিত্তিক একটি প্রান্তিক ক্লাউড পরিষেবা প্ল্যাটফর্ম থিং you টেকনোলজিতে কর্মীরা টিভি সংযোগকারী একটি ছোট ডিভাইস চালু করেছে, যা ব্যয়বহুল হার্ডওয়্যার ছাড়াই জটিল উচ্চমানের কম্পিউটার গেমগুলির নির্বিঘ্ন গেম প্লে সক্ষম করে। প্রতিষ্ঠাতা চুপিং ব্যাখ্যা করেছেন যে এই ক্লাউড পরিষেবাটি চালু হওয়ার পর থেকে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছে এবং অনেক গাড়ি মালিক তাদের স্মার্ট যানবাহনে গেমিংয়ের জন্য এটি ব্যবহার করেন। অন্যদিকে হোটেলগুলি থিমযুক্ত সিনেমা পরিষেবা এবং গেমিং রুম অফার করার জন্য প্রযুক্তি ব্যবহার করেছে।
我们追求的是让用户在任何时间、
আমাদের লক্ষ্য হলো ব্যবহারকারীদের যে কোনো সময়ে, যে কোনো জায়গায়, যে কোনো ডিভাইসে, যে কোনো পরিবেশে নিরবচ্ছিন্ন গেমিং অভিজ্ঞতা প্রদান করা। শুরুতে আমাদের ক্লায়েন্টরা মূলত ইন্টারনেট কোম্পানিগুলো ছিল, কিন্তু এখন শপিং মল, হোটেল, বৈদ্যুতিক যানবাহন প্রস্তুতকারক এবং স্মার্ট হোম অ্যাপ্লায়েন্স উৎপাদন করাও আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছে।
任何设备、任何场景都能畅享无。
শুধু তাই নয়, অর্থ তহবিল জমা করতে গিয়ে দেখা গেছে এই ক্লাউড পরিষেবাটির মূল্য অতিরিক্ত ত্রিশ শতাংশ বেড়েছে, যা প্রাথমিক প্রত্যাশাকেও দ্বিগুণেরও বেশি ছাড়িয়ে গেছে। ক্লাউড পরিষেবার বাইরে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ভার্চুয়াল রিয়েলিটি সহ প্রযুক্তিগুলি সাংস্কৃতিক শিল্পে একীভূত হয়েছে, যা নিমজ্জিত প্রদর্শনী, ভার্চুয়াল লাইভ স্ট্রিমার এবং ডিজিটাল সংগ্রহ সহ নতুন পণ্যের জন্ম দিতে পারে। সেই সাথে সাংস্কৃতিক উদ্যোগগুলির জন্য ক্রমাগত রাজস্ব বৃদ্ধির ক্ষেত্র তৈরি করে। এদিকে সাম্প্রতিক বছরগুলিতে চীনের সাংস্কৃতিক শিল্পে কপিরাইট লেনদেন এবং আন্তঃসীমান্ত সামগ্রী কার্যক্রমের মতো নতুন ব্যবসার আবির্ভাব ঘটেছে।
文化艺术展览、创意设计是主要的发力。
সাংস্কৃতিক শিল্পের অনেক company বিদেশে যাওয়াকে একটি গুরুত্বপূর্ণ কৌশল করে তুলেছে, যার মধ্যে রয়েছে অনলাইন সাহিত্য, সাংস্কৃতিক শিল্প প্রদর্শনী এবং সৃজনশীল নকশা, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া এবং ইউরোপের বাজারগুলিকে লক্ষ্য করে।
东南 亚欧洲受到 重点关注的市场。中国文化的 全球吸引力不断增强，更 直接的文化交 流为文化 产业来拓展相信中国企业未来在 文化产业中 将迎来。
চীনা সংস্কৃতির বিশ্বব্যাপী আবেদন শক্তিশালী হচ্ছে।
因此，我们相信中国企业未来在文化产业中将迎来更多的。
Dhaka Beijing এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। চীনের আবাসন খাতে সম্প্রতি বেড়েছে সেকেন্ড হ্যান্ড হাউজিং মার্কেট বা ব্যবহৃত ঘর বাড়ির চাহিদা। সাম্প্রতিক সময়ে হাত বদল হওয়া এই বাড়িগুলোর চাহিদা আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, তরুণ ক্রেতাদের অংশগ্রহণেই বদলে গেছে বাজারের আকার।
সেকেন্ড হ্যান্ড হাউজিং অর্থাৎ ব্যবহারকৃত বাড়ি। সোজা বাংলায় যেসব বাড়ি নতুন বানানো নয়, বরং এরই মধ্যে কেউ বাস করেছেন, সেসব বাড়িকে ধরা হয় সেকেন্ড হ্যান্ড হাউজিংয়ের কাতারে। সম্প্রতি চীনে চাহিদা বাড়ছে এসব বাড়ির। বিশেষ করে বেইজিং এবং সাংহাইতে লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। শিল্প সংশ্লিষ্টরা জানান, এই বাজারে তরুণ ক্রেতারা প্রবেশ করছেন বেশি। এই শিল্পের প্রতি তাদের আগ্রহ বেশি দেখা যাচ্ছে বলে মনে করেন তারা। প্রধান শহরগুলোতে উৎসাহজনকভাবে বিক্রয় বৃদ্ধি পেয়েছে, কারণ চীন তার গৃহনির্মাণ বাজারকে শক্তিশালী করার জন্য পদক্ষেপ নিচ্ছে।
গত সপ্তাহে বেইজিংয়ে অনুষ্ঠিত দেশের দুটি অধিবেশনের রাজনৈতিক সমাবেশে চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াংয়ের প্রদত্ত এই বছরের সরকারি কর্ম প্রতিবেদনে মন্দা রোধ এবং রিয়েল এস্টেট বাজারে স্থিতিশীলতা পুনরুদ্ধারের জন্য আরও বেশি প্রচেষ্টার আহ্বান জানানো হয়েছে। এদিকে চীনের গৃহনির্মাণ ও নগরপল্লী উন্নয়ন মন্ত্রী নি হং বলেছেন, এই বছরের শুরু থেকে গৃহনির্মাণ বাজারে একটি ইতিবাচক গতি বজায় রাখা হয়েছে, যা আত্মবিশ্বাসকে ব্যাপকভাবে বাড়িয়েছে। গেল রোববার বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। বেইজিংয়ে ব্যবহৃত গৃহনির্মাণ বাজারের চাহিদা এবং সরবরাহ বেড়েছে। শহরটিতে গৃহ পরিদর্শন এবং চুক্তি স্বাক্ষরের বৃদ্ধির আধিক্য লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শহরের ছাওয়াং জেলার একটি রিয়েল এস্টেট এজেন্সির বিক্রয় অফিসে ক্রমবর্ধমান সংখ্যক সম্ভাব্য ক্রেতারা এই ধরনের সম্পত্তি সম্পর্কে অনুসন্ধান করছেন।
啊，之前客户成交周期大概在
বাজারে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা আসলেই বৃদ্ধি পাচ্ছে। সপ্তাহান্তে আমরা সাধারণত প্রতিদিন প্রায় সত্তর থেকে আশি জন ক্লায়েন্ট পাই, যারা আলোচনা এবং পরামর্শের জন্য আসেন। অবশেষে এই ক্লায়েন্টদের প্রায় ষাট থেকে সত্তর শতাংশ লেনদেন করেন।
企业大幅度提升。
বেইজিং পৌর আবাসন ও নগরপল্লী উন্নয়ন কমিশনের সর্বশেষ তথ্য অনুসারে ফেব্রুয়ারিতে এই শহরে সেকেন্ড হ্যান্ড বাড়ির জন্য অনলাইনে স্বাক্ষরের সংখ্যা এগারো হাজার আটশো ছাড়িয়ে গেছে, যা অন্যান্য বছরের তুলনায় সাতাশি শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এদিকে সাংহাইয়ের সেকেন্ড হ্যান্ড আবাসন বাজারেও সাম্প্রতিক সময়ে স্পষ্ট পুনরুদ্ধার দেখা গেছে। ফেব্রুয়ারিতে ষোলো হাজারেরও বেশি বাড়ি লেনদেন হয়েছে, যা গত বছরের একই সময়ের চেয়ে অনেক বেশি। প্রথমবারের মতো বেশ কয়েকজন তরুণ বাড়ি ক্রেতাও বাজারে প্রবেশ করছেন বলে জানিয়েছেন রিয়েল এস্টেট এজেন্সির প্রধান।
释放出来。我觉得这个对于很
আগে ক্লায়েন্টদের জন্য গড় ট্রেডিং সময়কাল প্রায় ত্রিশ দিন ছিল, তবে গত এক বা দুই সপ্তাহে প্রায় ষাট শতাংশ ক্লায়েন্ট তিন থেকে সাত দিনের মধ্যে লেনদেন সম্পন্ন করেছেন। মোট ট্রেডিং চক্র উল্লেখযোগ্যভাবে ত্বরান্বিত হয়েছে।
一个现象。另外的话。
Shanghai real estate trading সেন্টারের তথ্য অনুসারে এক মার্চ শহরে বিক্রি বৃদ্ধির বিষয়টি আরও নিশ্চিত হয়, যখন এক হাজার দুইশো ছিয়ানব্বইটি আবাসন ইউনিটের জন্য অনলাইন চুক্তি স্বাক্ষরিত হয়, যা এই বছরের এখন পর্যন্ত সর্বোচ্চ একদিনের লেনদেনের পরিমাণ।
ক্যান্সার গবেষণায় আরও এক ধাপ এগিয়ে চীন। টিউমারের জন্য chimeric antigen receptor T cell থেরাপিতে ব্যাপক অগ্রগতি অর্জন করেছে দেশটি। আর সেটি সম্ভব হয়েছে সাংহাইয়ের চাংচিয়াং হাবের বিজ্ঞানীদের গবেষণার অদম্য চেষ্টার কারণে। দু হাজার চব্বিশ সালে কার টিসেল থেরাপিতে যত গবেষণা হয়েছে তার অর্ধেকের বেশি সম্ভব হয়েছে চীনা বায়োফার্মাসিউটিক্যালস সংস্থাগুলির কারণে।
অচিরেই জৈব চিকিৎসা গবেষণায় নতুন অগ্রগতি আনবে চীন, আশাবাদ চীনা মেডিকেল ডাটাবেস ফার্মাগোয়ের।
চীন কঠিন টিউমারের জন্য কারটি কোষ থেরাপির উন্নয়নে এক বিরাট অগ্রগতি অর্জন করেছে, যা সম্ভব হয়েছে সাংহাইয়ের চাংচিয়াং হাবে অগ্রণী গবেষণার মাধ্যমে। ফার্মাগোয়ের তথ্য অনুসারে দু হাজার চব্বিশ সালে চীনা জৈব ফার্মাসিউটিক্যাল সংস্থাগুলি বিশ্বব্যাপী কারটি থেরাপিউটিক পাইপলাইনের প্রায় পঞ্চাশ শতাংশের প্রতিনিধিত্ব করেছিল, যা এই ক্ষেত্রে চীনের আধিপত্যকে আরও শক্ত করেছে। কয়েক দশক ধরে চিকিৎসা বিজ্ঞান ক্যান্সারের নিরাময়ের জন্য চেষ্টা করে আসছে, যদিও যত দিন যাচ্ছে এই নিরাময় প্রায় অসম্ভব হয়ে উঠছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে জৈব চিকিৎসা গবেষণায় নতুন অগ্রগতি কিছুটা আশাবাদী করছে গবেষকদের। কারটি হল ইমিউনোথেরাপি নামে পরিচিত একটি শাখা, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য রোগীর নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যবহার করে। কারটি রোগীর টি কোষগুলিকে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে কাজ করে, যা কোষগুলি রোগাক্রান্ত বা সংক্রমিত অন্যান্য কোষগুলিকে ট্র্যাক করে এবং তা হত্যা করে, যাতে তারা ক্যান্সার কোষগুলিকে ধ্বংস করতে পারে। চীনে ছয়টি কারটি থেরাপি ব্যবহারের জন্য অনুমোদিত, তবে শুধুমাত্র রক্তের ক্যান্সারের জন্য নয়। ক্লিনিক্যাল স্টেজ বায়োটেক কোম্পানি ইমিউনোফোকো যে কঠিন টিউমারগুলির উপর দৃষ্টি নিবদ্ধ করে, সেগুলির জন্য ব্যবহার হচ্ছে এর।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। মনোরম প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাকৃতিক বৈচিত্র্যের দেশ চীন। ঋতুর পরিবর্তনের সাথে সাথে প্রকৃতি সাজে নতুন রূপে। এখন চারিদিকে বিরাজ করছে বসন্তের হাওয়া, আর বসন্তের প্রকৃতি আর ফুল চীন জুড়ে পর্যটনের ঢেউ তুলেছে। ফলে পর্যটন কেন্দ্রিক অর্থনীতিও চাঙ্গা হয়ে উঠেছে।
দক্ষিণ চীন জুড়ে বসন্তের ফুল ফোটার সাথে সাথে প্রাণবন্ত ফুলের প্রদর্শনী কেবল দর্শনার্থীদের মুগ্ধ করে না, বরং স্থানীয় পর্যটনকে উৎসাহিত করে এবং স্থানীয়ভাবে সংগঠিত বিভিন্ন মৌসুমি অনুষ্ঠান এবং কার্যকলাপের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নকেও ত্বরান্বিত করে।
পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের রাজধানী নানচিং শহরের একটি পার্ক বসন্তকালীন হটস্পটে পরিণত হয়েছে, যেখানে প্রাণবন্ত ফুলের সমাহার মানুষকে ভীষণভাবে আকর্ষণ করে। নানচিংয়ে এই মৌসুমে চেরি ফুলের সমুদ্রে পরিণত হয়, আর এই অত্যাশ্চর্য দৃশ্য দর্শনার্থীদের অনেক আকর্ষণ করে। উষ্ণ জলবায়ু এবং স্থানীয় পানির গুণাগুণের কারণে পার্কটি কেবল ফুলপ্রেমীদের জন্যই নয়, বরং পরিযায়ী পাখিদের জন্য একটি অভয়ারণ্য। বসন্তে অর্থনৈতিক সুযোগও নিয়ে আসে, কারণ নানচিং পার্কে একটি খাদ্য উৎসব শুরু হয়েছে, যা দর্শনার্থীদের দর্শনীয় স্থানগুলো উপভোগ করার পাশাপাশি স্থানীয় সুস্বাদু খাবার উপভোগ করার সুযোগ করে দেয়। এরই মধ্যে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও সুস্বাদু খাবারের টানে দর্শনার্থীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রথম দুই মাসে মোট দুই দশমিক তিন মিলিয়ন দর্শনার্থী রেকর্ড করা হয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় বিশ শতাংশ বেশি। বসন্তকালীন পর্যটনের শীর্ষে পৌঁছানোর সাথে সাথে মার্চ মাসে পর্যটকদের ভ্রমণের সংখ্যা দুই দশমিক ছয় মিলিয়নে পৌঁছাবে বলে আশা করছে স্থানীয় পর্যটন বিভাগ। আরও দক্ষিণে পূর্ব চীনের চচিয়াং প্রদেশে একটি গ্রামের চেরি ক্ষেত প্রায় সাতষট্টি হেক্টর জুড়ে বিস্তৃত, যা সৌন্দর্য উপভোগ করতে আগ্রহী বিশাল জনতাকে আকর্ষণ করে। গ্রামটি প্রকৃতির দেওয়া ফুলের প্রাচুর্যকে পুঁজি করে খাদ্য বাজার থেকে শুরু করে সাংস্কৃতিক পরিবেশনা পর্যন্ত বিভিন্ন ধরনের কার্যক্রম আয়োজন করেছে। এদিকে পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের রাজধানী ফুচৌ শহরের ইয়ংথাই কাউন্টির একটি গ্রামে প্রায় ছয়শো সাতষট্টি হেক্টর জমিতে চীনা বরই গাছের ফুল ফুটেছে। গত কয়েক বছরে ইয়ংথাই কাউন্টিতে কৃষি, সংস্কৃতি এবং পর্যটনে ব্যাপক পরিবর্তন হয়েছে। স্থানীয় সরকারের সহযোগিতায় সেখানে পর্যটন কেন্দ্রিক বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। ফলে কর্মসংস্থানও বেড়েছে, পর্যটন খাতও চাঙ্গা হয়ে উঠেছে।
DHAKA BEIJING EXPRESS আজ এই পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে, একই দিনে একই সময়ে চ্যানেল টোয়েন্টি ফোরে।